দেখুন, এটা এমন একটা রেয়ার জিনিস যে অপারেশন হয়তো এর আগে কখনো কোচবিহার মেডিকেল কলেজে হয়নি।
হয়নি। হ্যাঁ,
এর জন্য একটা ভীষণ বড় মেডিকেল টিম তৈরি করে অপারেশনটা করা হয়। আজকে অপারেশনটা সাকসেসফুল, কিন্তু আমরা এখনও আশাবাদী। আর আমরা ততক্ষণ এটা নিয়ে কিছু বলতে চাইছি না যতক্ষণ না আমাদের পেশেন্ট বাড়িতে যাচ্ছে। উনি আগে সুস্থ হয়ে বাড়িতে ফিরুক, তারপরে এটা নিয়ে বিস্তারিত আমি যাব।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমরা আজকে কুচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজে উপস্থিত সবাই যে অসহায় দিদির টিউমারটি অপারেশন হয়ে গেল, তো বিস্তৃত জানবো দিদির পরিবারের তরফ থেকে মানে কীভাবে হলো আর কি। যাই হোক, অপারেশনটা ভালোই হয়েছে, সাকসেসফুল হয়েছে। তো এখনই ওনারা বেরোলেন হাসপাতালের ভিতর থেকে। তো প্রথমে জেনে নেব এই দাদার কাছ থেকে। আচ্ছা দাদা, মানে এখন দিদি কেমন আছেন?
এখন তো ওকে পুরো মাথায় ড্রেসিং ফেসিং করে দিয়েছেন, আর ওকে এখন বর্তমান আইসিইউতে রাখা হয়েছে।
হুম হুম আইসিইউতে রাখা আছে না?
হ্যাঁ, তো ডাক্তারবাবুরা অপারেশন করেছেন, বাইশ জন ডাক্তার মিলে অপারেশন করেছেন,
মানে টোটাল বাইশ জনের একটা টিম, মেডিকেল টিম তৈরি করে অপারেশনটা হয়েছে আর কি।
মেডিকেল টিম তৈরি করে অপারেশন করেছেন।
যাক,
হ্যাঁ, তো এইবার ওর অবস্থা তেমন একটা ভালো না, সুস্থ
মানে এখনও পুরোপুরি বোঝা যাচ্ছে না, কেবল বেরোলো আর কি, পরবর্তী আমরা জেনে নেব।
পুরোপুরি বোঝা যাচ্ছে না, কেবল বের হয়েছে। হ্যাঁ,
তো মানে কতক্ষণ সময় লাগলো অপারেশনটা করতে?
অপারেশন করতে তাও মোটামুটি আড়াই তিন ঘন্টা মতো লেগে গেছে।
মানে তিন ঘন্টার মতো লেগেছে আর কি।
হ্যাঁ,
টোটাল বাইশ জন মিলে, বাইশ জন ডাক্তারবাবু মিলে অপারেশনটা করেছেন আর কি।
বাইশজন ডাক্তারবাবু মিলে অপারেশনটা করেছেন,
তো যাই হোক, আমরা খুব আশাবাদী, আমরা সবাই মানে অপেক্ষায় আছি কখন দিদির ভালো আমরা রেজাল্ট পাবো। তো যাই হোক, এই যে কাজটা আজকে আমরা সম্পন্ন করতে পেরেছি, তো সবার সহযোগিতার মাধ্যমে আমরা এটা কাজটা প্রায় মানে এতদূর পর্যন্ত পৌঁছলাম।
রেজাল্ট পাবো। হ্যাঁ, হুম, হ্যাঁ, সবারই। হ্যাঁ, আমাদের নিশিগঞ্জ হসপিটালের যে সুপার ডাক্তার দেবাশিস বিশ্বাস, উনি প্রথম নিয়ে আসেন আমাদের কোচবিহার হসপিটালে।
যাই হোক, আজকে আমি আমরা সেই মানে ভগবান তুল্য যে মানুষটি আমার এই কাজে সহযোগিতা করলেন, উনি অনেকক্ষণ থেকে আমাদের কাছেই আছেন।
হ্যাঁ হ্যাঁ, আছেন।
এইভাবে একটা হাসপাতালের সুপার যে আমাদের সময় দেবেন আমরা ভাবতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, ভাবতে পারিনি তো।
সে মানুষটির সঙ্গে আমার কথা হলো। নমস্কার স্যার।
হ্যাঁ, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আজকে আপনি এখানে উপস্থিত, তো খুব ভালো লাগলো আপনি একটা এত বড় মূল্যবান সময় দিয়ে এই অসহায় দিদির অপারেশনের ব্যাপারে সহযোগিতা করলেন। তো আপনাকে কেমন লাগছে স্যার? আপনি তো প্রথম থেকেই আমাদের সহযোগিতা করলেন।
দেখুন, এটা এমন একটা রেয়ার জিনিস যে অপারেশন হয়তো এর আগে কখনো কোচবিহার মেডিকেল কলেজে হয়নি।
হয়নি? হ্যাঁ,
এর জন্য একটা ভীষণ বড় মেডিকেল টিম তৈরি করে অপারেশনটা করা হয়। আজকে অপারেশনটা সাকসেসফুল, কিন্তু আমরা এখনও আশাবাদী। আর আমরা ততক্ষণ এটা নিয়ে কিছু বলতে চাইছি না যতক্ষণ না আমাদের পেশেন্ট বাড়িতে যাচ্ছে। উনি আগে সুস্থ হয়ে বাড়িতে ফিরুক, তারপরে এটা নিয়ে বিস্তারিত আমি যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যেভাবে আমাদের সময় দিলেন আর এই পুরো অপারেশনটার ব্যাপারে আপনি যেভাবে উপর মহলের সঙ্গে যোগাযোগ করেছেন, কুচবিহার হাসপাতালের সুপার, মানে বিভিন্ন জায়গায় আপনি যথেষ্ট সহযোগিতা করলেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার বাড়ি থেকে আর কে কে এসেছেন এখানে?
আমার বাড়ির থেকে আমার ছোট বোন জামাই এসছে।
আচ্ছা না, আচ্ছা আপনি তো এখানে উপস্থিত ছিলেন না?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমি সকাল থেকে আছি এখানে।
আচ্ছা, মানে কীরকম পেশেন্টের অবস্থা বর্তমান কীরকম? আপনি কোনো
বর্তমানে পেশেন্ট আইসিইউতে রয়েছে, তো সেখান থেকে আমাকে যতটুকু বললো যথেষ্ট ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ রয়েছে ব্যাপারটা।
এখনও ঝুঁকিপূর্ণ আছে আর কি,
হ্যাঁ, তারা যথেষ্ট চেষ্টা করছে, ভগবানের আশীর্বাদ, আপনাদের সবার আশীর্বাদের অপেক্ষায়। আশা করি, আমি আশাবাদী যে সুস্থ হবে,
মানে আমরা সবাই আশাবাদী দিদি একশো পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন আর কি।
দিদি সুস্থ হবে। আর এখানকার মেডিকেল টিম সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, তারা আপ্রাণ চেষ্টা করেছেন, খুব সুন্দরভাবে অপারেশনটি করেছেন তারা।
মানে অসংখ্য ধন্যবাদ এই কুচবিহার মেডিকেল কলেজ বা কুচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ, মানে যেভাবে আমাদের এই অসহায় দিদির ডাক্তারবাবুরা যেভাবে সহযোগিতা করলেন, মানে আমরা চিরকৃতজ্ঞ থাকবো মানে এই সবাই। তো আজকে আমরা সবাই যাবো দিদি সুস্থ হয়ে বাড়ি ফিরবে, আমরা এটাই খুব আশাবাদী। তো যাই হোক, তাহলে ডাক্তারবাবু মানে তাহলে কতদিন এখানে রাখতে পারেন অনু অনুমানিক?
মোটামুটি সাত দিন তো থাকা উচিত হিসাব মতন।
মানে সাত দিন রাখবে না?
হুম,
তো যাই হোক, আমরা সাত দিন অপেক্ষায় থাকবো, তারপর
হ্যাঁ, সাত দিন সাত দিন অপেক্ষা থাকবো। ওকে তো পরিপূর্ণ একটু সুস্থ করে তবুও তো বাড়িতে নিয়ে যেতে হবে। অসুস্থ অবস্থায় বাড়িতে নিয়ে গেলে তো আমারই সমস্যা হয়ে যাবে বাড়িতে নিয়ে যাওয়াটা।
তা যাই হোক, এখানে আপনার তো কোনো টাকা পয়সা সবই তো ফ্রি হয়ে গেল না?
হ্যাঁ, আর সে তো ফ্রি হয়েছে, তবু এখন একটাই আশা রাখবো যে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, উপরওয়ালার কাছে এটাই ইয়ে রাখবো। হ্যাঁ, তবে এই মেডিকেল টিম মিলে যে সমস্ত ডাক্তার বাবুরা অপারেশন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যাক, সকল ডাক্তারবাবুরা যথেষ্ট সহযোগিতা করলেন।
হুম,
আমরা ভাবিনি, আমরা আমার স্বপ্নের বাইরে যে কুচবিহারে আমার কুচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজে যে এত বড় একটা অপারেশন, মানে ক্রিটিক্যাল অপারেশন হবে, এটা এটা আমরা সত্যি সবাই কিন্তু ভাবতে পারিনি যে
হ্যাঁ, এত বড় একটা অপারেশন হবে, ক্রিটিক্যালভাবে হবে, আমরা ভাবতে ভাবতেও পারিনি।
সেটা ভাবনার বাইরে ছিল।
এটা বাইরে ছাড়া সম্ভব না।
হ্যাঁ, বাইরে ছাড়া সম্ভব না।
কিন্তু সেটা আমার কুচবিহারের ডাক্তারবাবুরা দেখিয়ে দিলেন যে এখানেও সম্ভব।
হ্যাঁ
তাই এখনও আমরা পুরোপুরি আশাবাদী না, এখনও সময়ের ব্যাপার আছে।
হ্যাঁ, সময়ের ব্যাপার আছে।
তো মানে খুব ভালো লাগলো আর কি যে অপারেশনটা সাকসেসফুল হয়েছে, এটাই সবচেয়ে আমার বেশি পাওনা।
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, বেশি পাওনা।
মানে এর পরবর্তী তো সব উপরওয়ালার কৃপা, তাই না?
হ্যাঁ, উপরওয়ালা কৃপা। হ্যাঁ,
সবার ভালোবাসা, সবার আশীর্বাদ নিয়ে এই দিদি যেন মানে ভালোভাবে বাড়ি ফিরতে পারেন বা নতুন জীবন পান, এটা আমরা চাবো আর কি।
বাড়ি ফিরতে পারে। হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে একটা জিনিস মানে কি বলবো, যে একটা ভিডিওর মাধ্যমে এত বড় একটা কাজ হয়ে গেল, এটাকে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে তো মানে আমি তো স্বপ্নে ভাবতে পারিনি যে ইউটিউবার যখন এই এটাকে সারা দেশ জুড়ে ছড়িয়ে গেছে, তারপরে যে উপর মহলে নেত্রীরা নেতৃবৃন্দরা সবাই মিলে এই অপারেশনটা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আমরা যেদিন প্রথম আপনার বাড়িতে গিয়েছিলাম সেদিন আমরা মনে করতে পারিনি যেটা আমরা করতে পারবো আর কি, সবার সহযোগিতা এটা হবে।
আমি ভাবতে পারিনি, স্বপ্নেও ভাবিনি যে এটা এই কোচবিহারে এটা হবে বা করতে পারবো। যাক, আমাদের কোচবিহার হসপিটালের সুপার স্যার দেবাশিস বাবুর মানে Help জন্য কোচবিহার হসপিটালে আমরা নিয়ে আসতে পেরেছি ওনার সহযোগিতায়। অসংখ্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তাহলে আমরা এই এখন কুচবিহার হাসপাতালে আছি, দেখা যাক এর পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন। মানে সবাই আশীর্বাদ করবেন যেন এই দিদি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা এই ভিডিওটি প্রচুর শেয়ার করেছেন। আজকে ভিডিওটি প্রচুর শেয়ার করার জন্যই হয়তো আমরা এতদূর পৌঁছতে পেরেছি, বা সবার কাছে ভিডিওটি পৌঁছার জন্য হয়তো আমরা এতদূর মানে একটা বড় অপারেশন আমরা আজকে করতে পেরেছি। তার জন্য সর্বপ্রথম আমরা প্রথম মানে প্রথমে আমরা এই এই স্যারকে, নিশিগঞ্জ হাসপাতাল সুপার দেবাশিস বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাবো, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো। আপনি এভাবেই যেন প্রতিটি অসহায় মানুষের পাশে থাকতে পারেন, এটা আমরা কামনা করবো আর কি।
থাকতে পারে।
আমি আমার দিক থেকে সবসময় চেষ্টা করে আসছি আর পরেও করব, কিন্তু সেই সঙ্গে আমি তো জিনিসটা ইউটিউব বা ফেসবুক না হলে জানতে পারতাম না। যে মাধ্যমে জানতে পেরেছি সেই দাদা আছেন আজকে, তাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেই সঙ্গে আমাদের ডিস্ট্রিক্টের সিএমওই স্যার, তাকে অসংখ্য ধন্যবাদ। স্যার যদি সাহায্য না করতো তাহলে হয়তো এগুলো কিছুই করা সম্ভব হতো না।
কিছু করা সম্ভব ছিল না।
যাই হোক, সিএমএস স্যারকে অসংখ্য ধন্যবাদ, উনি ওনার সহযোগিতায় আজকে আমরা মানে অনেক অনেকটা সফল হতে পারলাম।
হ্যাঁ
তা যাই হোক, আমার তরফ থেকে, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা যারা যারা সহযোগিতা করছেন আমাদের এই এই অপারেশনটার ব্যাপারে আর কি। তো যাই হোক, তাহলে ভালো থাকুন, পরবর্তী আমরা আছি এখানে, পরবর্তী আমরা জেনে নেব বিস্তারিত।
হ্যাঁ।